আপনি যখন আমার সামনে ওর গল্প করেন মাঝে মাঝে হো হো করে হাসেন দেখে আমার কষ্ট হয় কষ্ট হয় শুনেছি একসাথে রিক্সায় চড়ে শিল্পকলা একাডেমি গিয়েছেন নাটক দেখতে কি কাণ্ড এসব বুঝেও আপনি রিপিট করেন হোয়াট ইজ দিস সেবার পহেলা বৈশাখের আগের রাতে ওদের বাসায় প্রচুর খেয়ে এসে কি রসিয়ে করলেন এত বড় রুই মাছ বেশ তেল ছিল মনে হয় এখনো ঠোঁটে তেল লেগে আছে আরও ছিল বারো পদের পিঠা আমি কটকট করে হেঁটে চলে আসি আপনি একটু ভ্রক্ষেপ করেননি এবার যাবোনা যাবনা করেও আপনার বাসায় শুক্রবার সকালে গিয়ে হাজির আপনি একটু অবাক হননি নিষ্ঠুর লোকেরাই কেবল অবাক হয় না তবে আমার খুব ভাল লেগেছে যখন দেখি আমার দেয়া মাটির খরগোশের বাচ্চাগুলো চমৎকার সাজিয়ে রেখেছেন একদিন বিস্কুট কিনে দিয়েছিলাম সব খেয়ে ফেলেছেন রাক্ষস একটু শোভ বলে আমার সামনে শুয়ে পড়লেন বিছানায় আমি খানিকটা বিব্রত হচ্ছিলাম আপনাকে খানিকটা শুকনো মনে হচ্ছিল ইচ্ছে হচ্ছিল কপালে হাত দিয়ে দেখি জ্বর কিনা ও মা দেখি মৃদু নাক ডাকছেন বাইরে বৃষ্টি কতক্ষণ টেবিলের উপরে রাখা আপনার অনুদিত জন কিটসের কবিতা পড়ছিলাম একসময় বোর লাগে আপনার পায়ের কাছে গুটি সুটি মেরে পড়েছিল চমৎকার এক নকশি কাঁথা আপনার গায়ে ওটা চাপিয়ে দিলাম হঠাৎ খেয়াল হল কাঁথাটা সত্যি খুব সুন্দর কে দিল কে দিল আপনাকে নকশি কাঁথাটা নিশ্চয়ই ও বুকের কাছে অভিমানটুকু সেফটি ফিন দিয়ে আটকে রইল বাইরে তখনও বৃষ্টি আপনি ঘুমিয়ে আমি একটা গোলাপ কাঁটা নিয়ে বেরিয়ে